ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ও বিজেপি কর্মীদের পাশে দাঁড়ানোর জন্য আজ হুগলির আরামবাগের আরান্ডি এক ও দুই নম্বর অঞ্চলের এলাকায় তাদের বাড়ি বাড়ি গিয়ে দেখা করেন বিজেপির তিন বিধায়ক। আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এ বিষয়ে বিজেপির কর্মকর্তারা কি জানালেন বিস্তারিত দেখুন চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দেখুন, জেলা সভাপতির কাজ থাকতে পারে, জেলা সভাপতি কাজ রয়েছেন, অন্য কাজে ব্যস্ত রয়েছেন। হ্যাঁ, আমরা তিনজন বিধায়ক, বিশ্বনাথ দা, সুশান্ত ভাই, আমি তিনজনে কালকে গতকাল আপনারা দেখেছেন যে প্রথমে সংশোধনাগারে গিয়েছিলাম, উপসংশোধনাগার আরামবাগ, তারপর আমরা ভুরকুন্ডাতে গিয়েছিলাম গোঘাট বিধানসভায়। আজকে আমরা আরান্ডি ওয়ান এবং আরান্ডি টুয়েতে আমরা বাড়ি বাড়ি প্রবেশ করব, যে সমস্ত বাড়িতে অত্যাচার হয়েছে। এখানে কতকগুলো ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে একটা ব্যক্তি, তৃণমূল কংগ্রেসের একজন ব্যক্তি ছজন ব্যক্তিকে খুনের হুমকি দিয়েছেন। সেই ছজনের বাড়ি আমরা আজকে যাব। আর একজন কুড়োতে যে কোনো মানুষ সে জায়গায় দাঁড়িয়ে মানুষ বিজেপিকে ভোট দিয়েছে বলে, বিজেপি করেছে বলে, তার উপর এই যে বিপুল পরিমাণ টাকার জরিমানা, এই যে দোকান বন্ধ করে দেয়া, এই যে হুমকি, এই যে মারধর, আমাদের কিসমত, আমাদের খেদাইলে মিঠুন সিং যে সভাপতি রয়েছে তার বাড়ির একটা দেয়ালকে ফেলে দেওয়া হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, তার ভাইকে মারধর করা হয়েছে। এই যে সমস্ত ঘটনাগুলো, আরও সমস্ত ঘটনা রয়েছে, যে সমস্ত ঘটনাগুলো আমরা চোখে সরজমিনে তদন্ত করবার জন্য এবং তাদের পাশে থেকে যে ভারতীয় জনতা পার্টি দল হিসাবে এবং বিধায়কেরা তাদের সঙ্গে আছে।
আমি আপনাদের কাছে বলি, আমাদের দুই বিধায়ক আপনাদের কাছে বললেন, আমি আর বেশি কিছু বলছি না। একটা বিষয় যেটা আমরা চাই এলাকার উন্নয়ন এবং মানুষের শান্তি। আজকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস আজকে জয়ী, যারা জয়ী হয়েছে তাদের উৎসাহ হওয়ারও কিছু নাই। আবার পরাজিত হয়েছে বিজেপি প্রার্থী, তাতে মুজড়ে পড়া মুজড়ে পড়ে যাওয়ার মতো কিছু নেই। কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি এটা টেকনিক্যালি একটা ভুল।
আজকে নির্বাচন প্রচারকে কেন্দ্র করে বা নির্বাচনের যে কাউন্টিংকে কেন্দ্র করে একটা টেকনিক্যালি ভুল আমাদের হয়েছে, সেটা স্বীকার করতেই হয়। আপনি দেখুন আমি কেন বলছি যে উৎসাহ হওয়ারও কিছু নয় তৃণমূলের, আর বিজেপির কর্মীদের মুজড়ে পাওয়ারও কথা নয়। কারণ হচ্ছে ছ হাজার সামথিং ভোটে নির্বাচিত হয়েছে। আর এদিকে দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলছি যে টেকনিক্যালি ভুলটা এখানেই যে দুটো নির্দল প্রার্থী দেয়া আছে বিজেপির, একটা হচ্ছে রঘু মালিক আর একটা হচ্ছে ভাস্কর মালিক। এই দুটো, এরাই দুজনে উনিশ হাজারের বেশি ভোট টেনে নিয়েছে। এইটা টেকনিক্যালি ভুলের জন্যে আজকে পরাজিত হয়েছে বিজেপি পার্টি। কিন্তু বিজেপিকে মানুষ ভোট দিয়েছে, বিজেপিকে মানুষ প্রচুর ভোট দিয়েছে, মানুষের আস্থা রেখে ভোট দিয়েছে। এটা আমি বলবো স্বীকার করতেই হয়, আমাদের টেকনিক্যালি ভুলের জন্য এটা হয়েছে। এই ব্যক্তিগতভাবে আমি টেলিফোন করেছি আমাদের জেলা সভাপতি এবং পুরশুড়ার বিধায়ক, এবং পরিসীমার বাইরে দুবার এই ফোন করেছি, তার জন্য আমি আর করিনি। পরবর্তীকালে সুশান্তবাবু তার আগের দিনে ফোন করেছেন বিমানবাবুকে, এইসব আমাদের এই কাজকর্ম মানে করার জন্যে। তা চেষ্টা হচ্ছে। আমাদের কাছে কোনো, অনেকে প্রচার করছে যে আমাদের কাছে কোনো গোষ্ঠী আছে কি গোষ্ঠী ইত্যাদি, আমাদের কিচ্ছু না। মানুষ তারা নির্যাতিত হচ্ছে, তার পাশে থাকার জন্যই এই বার্তা দেওয়ার জন্যই আমরা বেরিয়েছি।
ধন্যবাদ।
এটা হচ্ছে বিষয়।
আরামবাগ লোকসভা জুড়ে যে বিজেপির কার্যকর্তারা অত্যাচারিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের হাতে, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে দেখা করা, তাদের পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে আমরা প্রত্যেকটি এলাকায় ঘুরছি। আজও আরামবাগ বিধানসভায় আছি। আরামবাগের সম্মানীয় বিধায়ক মধুসূদন দা আছেন, আছেন গোঘাটের বিধায়ক মাননীয় বিশ্বনাথ দা। আমরা যাচ্ছি সন্ত্রাস কবলিত এলাকাগুলোই, সেখানে আমরা গিয়ে সকল কার্যকর্তাদের পাশে থাকার বার্তা দিচ্ছি। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসকেও আমাদের বলার, যেটা গতকাল থেকে আমরা যেটা বলছি, আজও আমাদের সেই একই জিনিসই আছে যে হিংসা ছড়াবেন না, মানুষ শান্তি চায়। আপনারা জিততে পারেন লোকসভায়, কিন্তু শান্তি বজায় রাখুন।
এই লোকসভায় লোকসভা
আমরা হিংসার বিপক্ষে, আমরা চাই রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে সবাই লড়াই করুক, প্রত্যেকটা নির্বাচনে হার জিত থাকেই, তো যাতে করে কোথাও না সমস্যা হয় সেই দিকটা দেখার জন্য আমরা প্রশাসনকেও বলেছি, প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষা করবে, তাদের দায় আছে। কোনো ছেলে যেন ফলস কেস না খায় সেটাও আমরা প্রশাসনকে দেখতে বলেছি। এই দাবি নিয়ে আর সেই সঙ্গে কর্মীদের পাশে থাকার বার্তা নিয়ে আমরা আজকে এসেছি আরামবাগে।
মূলত আজকে কোন কোন জায়গাগুলো ঘুরবেন?
আজকে মলয়পুর, Arandi one two, Arandi one two আরও বেশ কিছু জায়গায় যাবো।
মানে আমি আমি বলে দিই, পারানি অন্তর।
ধন্যবাদ।